স্পেন। স্পেনের রাজধানী মাদ্রিদ। অফিসিয়াল ভাষা স্প্যানিশ। স্পেনের মুদ্রা ইউরো। স্পেনের সরকার পদ্ধতি সাংবিধানিক রাজতন্ত্র। সুইডেন। সুইডেনের রাজধানী স্টকহোম। অফিসিয়াল ভাষা সুইডিশ। সুইডেনের মুদ্রা ক্রোনা। সুইডেনের সরকার পদ্ধতি সাংবিধানিক রাজতন্ত্র। সুইজারল্যান্ডের রাজধানী বার্ন। সুইজারল্যান্ডের অফিসিয়াল ভাষা জার্মান ও ফ্রেঞ্চ। সুইজারল্যান্ডের মুদ্রা সুইস ফ্রাঙ্ক। সুইজারল্যান্ডের সরকার পদ্ধতি রাষ্ট্রপতি শাসিত। ইউক্রেন। ইউক্রেনের রাজধানী কিয়েভ। ইউক্রেনের অফিসিয়াল ভাষা ইউক্রেনিয়ান। ইউক্রেনের মুদ্রা রিভনিয়া। ইউক্রেনের সরকার পদ্ধতি রাষ্ট্রপতি শাসিত। যুক্তরাজ্যের রাজধানী লন্ডন। অফিসিয়াল ভাষা ইংরেজি। যুক্তরাষ্ট্রের মুদ্রা পাউন্ড স্টার্লিং। যুক্তরাষ্ট্রের সরকার পদ্ধতি সাংবিধানিক রাজতন্ত্র। Vatican city. Vatican সিটির রাজধানী ভ্যাটিকান সিটি। ভ্যাটিকান সিটির অফিসিয়াল ভাষা ইতালীয়। ভ্যাটিকান সিটির মুদ্রা ইউরো। ভ্যাটিকান সিটির সরকার পদ্ধতি নিরঙ্কুশ রাজতন্ত্র। কসোভোর রাজধানী ক্রিস্টিনা। অফিসিয়াল ভাষা আলবেনিয়ান ও সার্বিয়ান। কসোভোর সরকার পদ্ধতি সংসদীয় গণতন্ত্র। ইউরোপের দেশ আলবেনিয়া। আলবেনিয়ার রাষ্ট্রীয় নাম রিপাবলিক অব আলবেনিয়া। আয়তন 28,748 বর্গ কিলোমিটার। লোকসংখ্যা 28 লক্ষ। জনসংখ্যা বৃদ্ধির হার -0.3%। সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায় মুসলিম 80.3%। সাক্ষরতার হার 15+ যাদের বয়স 97%। মাথাপিছু আয় 14,131 মার্কিন ডলার। গড় আয়ু 76.5 বছর। স্বাধীনতা লাভ 28 নভেম্বর 1912 সাল। স্বাধীনতা দিবস 28 নভেম্বর। জাতিসংঘের সদস্যপদ লাভ 14 ডিসেম্বর 1955 সালে। অ্যান্ডোরা। রাষ্ট্রীয় নাম প্রিন্সিপালিটি অব অ্যান্ডোরা। আয়তন 468 বর্গ কিলোমিটার। লোকসংখ্যা 76,000। জনসংখ্যা বৃদ্ধির হার -0.1%। সাক্ষরতার হার 15+ বয়স 99%, সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায় খ্রিস্টান 89.5%। মাথাপিছু আয় 51,167 মার্কিন ডলার। স্বাধীনতা লাভ 1278 সালে। জাতিসংঘের সদস্যপদ লাভ 28 জুলাই 1993 সালে। আর্মেনিয়া। আর্মেনিয়ার রাষ্ট্রীয় নাম রিপাবলিক অব আর্মেনিয়া। আয়তন 29,740 বর্গ কিলোমিটার। লোকসংখ্যা 28 লক্ষ। জনসংখ্যা বৃদ্ধির হার 0.1%। সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায় খ্রিস্টান 98.5%। সাক্ষরতার হার 15+ বয়স 100%। মাথাপিছু আয় 13,158 মার্কিন ডলার। গড় আয়ু 72.0 বছর। স্বাধীনতা লাভ 21 সেপ্টেম্বর 1991 সাল। জাতি অস্ট্রিয়া। রাষ্ট্রীয় নাম রিপাবলিক অব অস্ট্রিয়া। আয়তন 83,858 বর্গ কিলোমিটার। লোকসংখ্যা 90 লক্ষ। জনসংখ্যা বৃদ্ধির হার 0.2%। সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায় খ্রিস্টান 80.4%। সাক্ষরতার হার 15+ বয়স 99%। মাথাপিছু আয় 53,619 মার্কিন ডলার। গড় আয়ু 81.6 বছর। স্বাধীনতা লাভ 17 অক্টোবর 1918 সালে। স্বাধীনতা দিবস 17 অক্টোবর। জাতিসংঘের সদস্যপদ লাভ 14 ডিসেম্বর 1955 সাল। বেলারুশ। রাষ্ট্রীয় নাম রিপাবলিক অব বেলারুশ। আয়তন 2,07,600 বর্গ কিলোমিটার। লোকসংখ্যা 95 লক্ষ। জনসংখ্যা বৃদ্ধির হার -0.1%। সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায় খ্রিস্টান 71.2%। সাক্ষরতার হার 15+ বয়স 100%। মাথাপিছু আয় 18,849 মার্কিন ডলার। গড় আয়ু 72.4 বছর। স্বাধীনতা লাভ 25 আগস্ট 1991 সাল। জাতিসংঘের সদস্যপদ লাভ 2 মার্চ 1992 সালে। বেলজিয়াম। বেলজিয়ামের রাষ্ট্রীয় নাম কিংডম অব বেলজিয়াম। আয়তন 30,528 বর্গ কিলোমিটার। লোকসংখ্যা 1.17 কোটি। জনসংখ্যা বৃদ্ধির হার 0.3%। সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায় খ্রিস্টান 64.2%। সাক্ষরতার হার 15+ বয়স 99%। মাথাপিছু আয় 52,293 মার্কিন ডলার। গড় আয়ু 81.9 বছর। স্বাধীনতা লাভ 4 অক্টোবর 1830 সাল। স্বাধীনতা দিবস 4 অক্টোবর। জাতিসংঘের সদস্যপদ লাভ 27 ডিসেম্বর 1945 সাল। ফ্রান্স। ফ্রান্সের রাষ্ট্রীয় নাম ফ্রেঞ্চ রিপাবলিক, আয়তন 5,47,030 বর্গ কিলোমিটার, লোকসংখ্যা 6.48 কোটি, জনসংখ্যা বৃদ্ধির হার 0.2%, সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায় খ্রিস্টান 63.0%, সাক্ষরতার হার 15+ বয়স 99%, মাথাপিছু আয় 45,937 মার্কিন ডলার, গড় আয়ু 82.5 বছর, জাতিসংঘের সদস্য পদ লাভ 24 অক্টোবর 1945 সাল। জর্জিয়া। জর্জিয়ার রাষ্ট্রীয় নাম জর্জিয়া, আয়তন 69,700 বর্গ কিলোমিটার, লোকসংখ্যা 37 লক্ষ, জনসংখ্যা বৃদ্ধির হার -0.3%, সাক্ষরতার হার 15+ 100%, সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায় খ্রিস্টান 88.5%, মাথাপিছু আয় 14,664 মার্কিন ডলার, গড় আয়ু 71.7 বছর, স্বাধীনতা লাভ 9 এপ্রিল 1991 সাল, জাতিসংঘের সদস্যপদ লাভ 31 জুলাই 1992 সাল। আইসল্যান্ড, রাষ্ট্রীয় নাম রিপাবলিক অব আইসল্যান্ড, আয়তন 1,03,000 বর্গ কিলোমিটার, লোকসংখ্যা 4 লক্ষ, জনসংখ্যা বৃদ্ধির হার 0.6%, সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায় খ্রিস্টান 95.0%, সাক্ষরতার হার 15+ বয়স 99%, মাথাপিছু আয় 55,782 মার্কিন ডলার, গড় আয়ু 82.7 বছর, স্বাধীনতা লাভ 1 ডিসেম্বর 1918 সাল, জাতিসংঘের সদস্যপদ লাভ 19 নভেম্বর 1946 সাল। আয়ারল্যান্ড, রাষ্ট্রীয় নাম রিপাবলিক অব আয়ারল্যান্ড, আয়তন 70,280 বর্গ কিলোমিটার, লোকসংখ্যা 51 লক্ষ, জনসংখ্যা বৃদ্ধির হার 0.7%, সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায় খ্রিস্টান 92.0%, সাক্ষরতার হার 15+ বয়স 99%, মাথাপিছু আয় 76,169 মার্কিন ডলার, গড় আয়ু 82.0 বছর, স্বাধীনতা লাভ 24 এপ্রিল 1916 সালে, স্বাধীনতা দিবস 24 এপ্রিল, জাতিসংঘের সদস্যপদ লাভ 14 ডিসেম্বর 1955 সাল। ইতালি। ইতালির রাষ্ট্রীয় নাম ইটালিয়ান রিপাবলিক, আয়তন 3,01,230 বর্গ কিলোমিটার, লোকসংখ্যা 5.89 কোটি, জনসংখ্যা বৃদ্ধির হার -0.2%, সাক্ষরতার হার 15+ বয়স 99%, সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায় খ্রিস্টান 83.3%, মাথাপিছু আয় 42,840 মার্কিন ডলার, গড় আয়ু 82.9 বছর, জাতিসংঘের সদস্যপদ লাভ 14 ডিসেম্বর 1955 সাল। জার্মানি। জার্মানির রাষ্ট্রীয় নাম ফেডারেল রিপাবলিক অব জার্মানি। আয়তন 3,57,021 বর্গ কিলোমিটার। লোকসংখ্যা 8.33 কোটি। জনসংখ্যা বৃদ্ধির হার -0.1%। সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায় খ্রিস্টান 68.7%। সাক্ষরতার হার 15+ বয়স 99%। মাথাপিছু আয় 54,534 মার্কিন ডলার। গড় আয়ু 80.6 বছর। জাতিসংঘের সদস্য পদ লাভ করেন 18 সেপ্টেম্বর 1973 সালে। গ্রিস। গ্রিসের রাষ্ট্রীয় নাম হেলেনিক রিপাবলিক। আয়তন 1,31,957 বর্গ কিলোমিটার। লোকসংখ্যা 1.03 কোটি। জনসংখ্যা বৃদ্ধির হার -0.5%। সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায় খ্রিস্টান 88.1%। সাক্ষরতার হার 15+ বয়স 98%। মাথাপিছু আয় 29,002 মার্কিন ডলার। গড় আয়ু 80.1 বছর। স্বাধীনতা লাভ 25 মার্চ 1821 সালে। জাতিসংঘের সদস্য পদ লাভ করেন 25 অক্টোবর 1945 সালে। হাঙ্গেরি। রাষ্ট্রীয় নাম হাঙ্গেরি। আয়তন 93,030 বর্গ কিলোমিটার। লোকসংখ্যা 1.02 কোটি। জনসংখ্যা বৃদ্ধির হার -0.3%। সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায় খ্রিস্টান 81.0%। সাক্ষরতার হার 15+ বয়স 99.4%। মাথাপিছু আয় 32,789 মার্কিন ডলার। গড় আয়ু 74.5 বছর। জাতিসংঘের সদস্য পদ লাভ 14 ডিসেম্বর 1955 সাল।